Hello dear students, so welcome back to Kaushik Classes. আজকে নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম তোমাদের সামনে। আজকে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে ক্লাস টেনের, দেখবে কষে দেখি তেরোতে আছে ভেদ চ্যাপ্টার বলে একটা। তো আজকে আমরা ভেদটা শুরু করব। ভেদটা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে আছে, তো চলো দেখা যাক। আর ভেদের যে চ্যাপ্টারটা আমি করব সেটা প্রথমটা, আমি প্রথম পার্টটা বেসিক্যালি যেগুলো পরীক্ষায় আসে সেই রকম কয়েকটা জিনিস আমি করাবো। মানে দেখবে ভেদের প্রথম থেকে যে অঙ্কগুলো আছে সেইগুলো কিন্তু খুব একটা আসে না। ভেদের মেনলি পাঁচের দাগ, ছয়ের দাগ এই টাইপের অঙ্কগুলো দেখবে আসে। তো দেখো পাঁচের দাগের থেকে আমি অঙ্কগুলো করাবো, পাঁচের দাগ ছয়ের দাগ যে অঙ্কগুলো পরীক্ষায় বেশি আসে, ঠিক আছে, ওই টাইপের অঙ্কগুলো আমি আজকে করাবো। আর বাদ বাকি যে পার্টটা থাকবে সেটা আমি আবার নেক্সট ভিডিওতে একটা করিয়ে দেবো। তো চলো দেখা যাক কষে দেখি তেরো। তো দেখো পাঁচের দাগে যে অঙ্কগুলো আছে, পাঁচের দাগে যে অঙ্কগুলো আছে এখানে একটা জিনিস আছে সেটাকে বলে ভেদ ধ্রুবক, ঠিক আছে। তো ভেদ ধ্রুবক জিনিসটা কি? পাঁচের দাগে একে যে অঙ্কটা আছে এক্স প্লাস ওয়াই, পাঁচের দাগের এক x plus y, sorry x varies y হবে, x varies y, x varies y হলে দেখাতে বলেছে যে x plus y varies x minus y, x plus y আর এক্স মাইনাস ওয়াই ভ্যারিজেস, মানে এক্স প্লাস ওয়াই এর সঙ্গে এক্স মাইনাস ওয়াইটা ভ্যারিজেস হবে। আর এখানে কি বলেছে এক্স ভ্যারিজেস ওয়াই, যদি এক্স ভ্যারিজেস ওয়াই হয়, তো এটা আমাকে দেখাতে বলেছে। এই জিনিসটা কি, এটা একটা কনস্ট্যান্ট, এটা হচ্ছে একটা মানে ভ্যারিজেস তোমরা দেখেছো এমনি সমানুপাতিক ধ্রুবক। এখানে একটা আমাকে আনতে হবে কি কে, এখানে আমাকে আনতে হবে ধ্রুবক কে, আমি এখানে বারবার লিখবো না, কে ইকুয়ালস টু কি লেখা যায়, অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। কে কে বলা হয় কি অশূন্য ভেদ ধ্রুবক। এটা কি ছিল, কে ভ্যারিজেস ওয়াই ছিল, এই এক্স ভ্যারিজেস ওয়াই ছিল। এই ভ্যারিজেসটাকে তুলতে গেলে ভালো করে খেয়াল করবে, এই ভ্যারিজেসটাকে তুলতে গেলে এখানে আমাকে একটা সমান চিহ্ন দিতে হবে। তো সমান চিহ্নের পরে কি করতে হবে, আমাকে একটা কে আনতে হবে। কে বলো কি অন্য কিছু বলো যাই বলো, বেসিক্যালি আমরা কেই লিখি। আর কে কে বলবো কি অশূন্য ভেদ ধ্রুবক। সেই ধ্রুবকটা আনলাম বলে এই ভ্যারিজেসটা উঠে গিয়ে সমান চিহ্ন হয়ে গেল, তো এটা আমার হয়ে গেল। কিন্তু দেখাতে বলেছে কি x plus y x minus y দেখাতে বলেছে। তো দেখো কি লিখবো এবার, তাহলে এই ওয়াইটা গুণে আছে, ওয়াইটাকে আমি এপাশে আনলাম, তাহলে এক্স ভাগ ওয়াই, এপাশে কে থাকছে। এখানে কিছু নেই মানে এর তলায় কিন্তু এক আছে, কে এর নিচে কিছু নেই মানে এক আছে। আচ্ছা, আমরা যদি এটাকে যোগ ভাগ প্রক্রিয়া করি তাহলে কি করতে হবে, k plus one k minus one. এখানে কি লিখবো যে যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। তো এগুলো আমি আর লিখবো না বারবার, কে সমান সমান এটা বারবার সব একই লিখতে হবে, অশূন্য ভেদ ধ্রুবক যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। তো তোমরা এগুলো কিন্তু লিখে নেবে পাশে, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। আচ্ছা, তাহলে এটা পেলাম x plus y x minus y. এবার দেখো এই কে প্লাস ওয়ান আর কে মাইনাস ওয়ান এই জিনিসটা পুরোটাই একটা কনস্ট্যান্ট টার্ম, ঠিক আছে? পুরো কনস্ট্যান্ট টার্ম কেন? কারণ কে এর সঙ্গে জুড়ে আছে। এই যে বললাম না কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে কে এর সঙ্গে যেই থাকবে, যে বা যারা থাকবে তারা সবাই হচ্ছে কি ধ্রুবক হয়ে যাবে। তাহলে আমি এই জিনিসটাকে না লিখে লিখতেই পারি একটা শর্ট, এটাকে আমি লিখতে পারি ধরো পি লিখলাম, ধরো এটাকে লিখলাম পি, তাহলে পি মানেই হচ্ছে কি পি ইকুয়ালস টু হচ্ছে কে প্লাস ওয়ান আর k minus one equals to ধ্রুবক। মানে এত বড় জিনিসটাকে না লিখে আমি পি লিখছি, পি না লিখে অন্য কিছু লিখতে পারো যা খুশি, মানে কে বাদ দিয়ে অন্য কিছু লিখতে হবে। তাহলে দেখো এটাও তো একটা ধ্রুবক হয়ে গেল। তাহলে এবার এটা ভাগে আছে, যদি এটাকে এপাশে নিয়ে যাই তাহলে এটা গুণ আসবে, তাহলে এক্স মাইনাস ওয়াইটা কী হবে গুণে চলে গেল, মানে ভাগ থেকে গুণে গেল। পরের লাইনে কী করবো, যদি দেখো এখানে যেরকম ছিল, যখনই আমরা সমান চিহ্ন দিচ্ছি, সমান চিহ্ন দেওয়া মানে একটা ধ্রুবক আনতে হচ্ছে, সেটা যাই হোক পি হোক কে হোক যাই হোক। তাহলে যদি এটাকে তুলে দিতে হয়, যদি ধ্রুবক তুলে দিই তাহলে কী হবে, আবার এরকম হয়ে যাবে। মানে প্রথমে এরকমই তো ছিল, ধ্রুবক এনেছি বলে সমান চিহ্ন হয়েছে, তাহলে যখন ধ্রুবকটা তুলে দেবো তখন আবার কি এই ফরম্যাটে চলে আসবে। তাহলে দেখো এখানেও তাই, যদি আমরা এইটাকে তুলে দিই, পিটাকে যদি তুলে দিই তাহলে এটা কী হয়ে যাবে, ভ্যারিজাস হয়ে যাবে, ভ্যারিজাস এক্স মাইনাস ওয়াই। তাহলে x plus y varies x minus y আমাদের কিন্তু প্রমাণিত হয়ে গেল। তাহলে এখানে লিখে দেবো প্রমাণিত বা প্রুফ, যা খুশি লিখতে পারো। তো দেখে নাও তোমরা, এই হলো আমাদের বেসিক্যালি অঙ্ক, ঠিক আছে? এইভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। সবেতেই হচ্ছে এরকম কে ধরতে হবে, একটা এরকম করে কে ধরতে হবে সবেতে, সমস্ত অঙ্ক যত অঙ্কগুলো আছে। এবার পাঁচের দাগের অঙ্কগুলো কেন করাচ্ছি, পাঁচের দাগের যে অঙ্কগুলো আছে আর ছয়ের দাগের অঙ্ক আর সাতের দাগের অঙ্ক, এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে মেনলি, ঠিক আছে? অন্যগুলো যে আসে না সেটা না, এগুলো বেশি দেয়, এগুলো একটা না একটা থাকে, তো সেই জন্য আমি এগুলো করাচ্ছি আগে। আচ্ছা, এরপরে যেগুলো আছে পাঁচের দাগে তাহলে একটা হয়ে গেল, পাঁচের দাগে দুইটা দেখে নাও।
আচ্ছা, দুই নম্বরটা কি আছে? বলছে A varies as one by C, A varies as one by C, C varies as one by B, C varies as one by B, এটা বলেছে। তাহলে দেখাতে বলেছে কি এ ভ্যারিজ অ্যাজ বি হবে যদি C varies as one by C, এটা কিন্তু ব্যস্ত অনুপাতে আছে, ঠিক আছে। ওয়ান বাই যখনই থাকবে, যখনই একটা উপরে একটা নিচে থাকবে, তখন এটা কি ব্যস্ত সম্পর্কতে আছে, এটাও তাই ব্যস্ত অনুপাতে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি প্রথমে এটাকে, এটার জন্য যে A equals to K one C, ঠিক আছে। যেহেতু ওয়ানটা উপরে আছে তাহলে আমাকে কেটাকে উপরে লিখতে হবে, ঠিক আছে, এটা হচ্ছে কথা। তাহলে আমি লিখতে পারি যে কে ওয়ান হচ্ছে কি, লিখে নেবে কে ওয়ান সমান সমান অশূন্য ভেদ ধ্রুবক, এটা আমি লিখছি না, এটা গেলাম আমার এটা। এবার এইটার জন্য কি আসছে, সি ইকুয়ালস টু, এটাও একই লিখবো, এটা কে ধরেছি কে ওয়ান ধরেছি, তাহলে এটা কে টু ধরি, এটা যদি কে কে ওয়ান ধরে নিয়েছি তাহলে একবার যা ধরে নেবো আরেকবার কিন্তু একই জিনিস ধরতে পারবো না, তাহলে আমাকে কে টু ধরতে হবে। তাহলে এটা দেখে নাও, এখানেও তাই লিখতে হবে কে টু সমান সমান কি অশূন্য ভেদ ধ্রুবক লিখবো। এবার দেখো এই যে সি এর ভ্যালুটা পেয়েছি, সি এর মান পেয়েছি কি কে টু বাই বি, এই যে মানটা পেয়েছি, এখানে দেখো সি আছে একটা, তাহলে এইখানে সি এর জায়গায় এই সি এর মানটা লিখে দেবো কে টু বাই বি, তাহলে কে টু বাই বি লিখলাম, এটা ছিল কত এ। আচ্ছা এবার এটা যদি উল্টে দিই, তাহলে এটা উল্টে যায়, কারণ নিচের জিনিসটা কি হয় উল্টে যায়, তাহলে কে ওয়ানটা থাকছে, এটা উল্টে গেলে কি হবে বিটা উপরে যাবে আর কে টু নিচে থাকবে, এইটা আসবে। এবার দেখো কে ওয়ান কে টু তো ধ্রুবক, K one by K two, এটা এরকম লেখা যায় যে কে ওয়ান ওপরে আছে আর কে টুটা নিচে আছে, ডট বি। এবার এই কে ওয়ান কে টু দুটোই তো ধ্রুবক, পুরোই তো ধ্রুবক, তা ধ্রুবক আছে মানে আমি একটা জিনিস ধরতে পারি। আবার এদিকে দেখো, এদিকে লিখছি ধ্রুবকটা এত বড় না লিখে লিখতে পারি, ধরো পি লিখলাম, তো পিটাও মানেই হচ্ছে ধ্রুবক K one by K two. এখানে লিখে দিতে হবে যে পি হচ্ছে K one by K two equals to ধ্রুবক, ঠিক আছে। এই K one by K two মানেই হচ্ছে কিন্তু পি, পি বা অন্য কিছু, আমি যা আগে বলেছি অন্য কিছু লিখতে পারবো, একই ব্যাপার, যা খুশি লিখতে পারবো।
তাহলে আমার পিটা যদি তুলে দিই, যদি পি তুলে দিই তাহলে কি হয়ে যাবে? এ ভ্যারিজেস বি হয়ে যাবে। এই যে ছিল এ ভ্যারিজেস বি, তাহলে আমাদের প্রমাণিত। জিনিসটা ভালো করে খেয়াল করবে, কিছু কঠিন কিন্তু সেরকম কিছু নেই। আমাকে প্রথমে যখন ভ্যারিজেস দেওয়া আছে আমি ইকুয়ালস টু দেবো, ইকুয়ালস টু দেওয়া মানে আমাকে একটা কনস্ট্যান্ট টার্ম আনতে হবে। তো কনস্ট্যান্ট টার্ম কে দিয়ে লেখা হয় আমরা, এটা কে ওয়ান লিখলে একটা কে টু লিখতে হবে, বা যদি কেউ কে লেখে তাহলে একটা কে ওয়ান লিখতে হবে, মানে আলাদা লিখতে হবে, যাই হোক, ঠিক আছে। এবার তো সি এর ভ্যালু যা পেয়েছি সেটা বসিয়ে দিয়েছি, দিয়ে তো এটা উল্টে যায়, জানো নিচে যা থাকে সেটাকে কী হয় উল্টে যায়, উল্টে লিখলে K one by K two আসবে আর বি থাকবে, তাহলে এ ভ্যারিজেস বি হয়ে যাবে। তাই এই গেল আমাদের দু নম্বর অঙ্ক। যখন আমি তিন নম্বরে আসবো, দেখো তিন নম্বরটা কি বলেছে, X varies Y, Y varies Z আর জেড ভ্যারিজেস এক্স। তিনটে বলেছে, বলেছে এদের মধ্যে ভেদ ধ্রুবকের মধ্যে সম্পর্ক, ভেদ ধ্রুবক। তো আমার এখানে কি কোনো ধ্রুবক আছে? ধ্রুবক নেই কিন্তু এখন, ধ্রুবকটাকে আনতে হবে, কি করবো? তাহলে X equals to K K one Y করলাম। এখানে কিন্তু বারবার বারবার বলছি, এটা কিন্তু লিখতে হবে যে কে ওয়ান ইকুয়ালস টু কত, কে ওয়ান ইকুয়ালস টু অশূন্য ভেদ ধ্রুবক, এটা কিন্তু লিখে নেবে, আমি লিখছি না, এটা এটা সাইডে লিখতে হবে। Y equals to K two Z, এখানেও লিখতে হবে কে টু হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। আবার এইটার জন্য কি Z equals to K three X, এটাও লিখবে যে কে থ্রি ইকুয়ালস টু অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। এবার দেখো যদি ভেদ ধ্রুবকগুলো শুধু লিখতে হয়, বলেছি না ভেদ ধ্রুবকের ভেদ ধ্রুবকের মধ্যে সম্পর্ক, তাহলে ভেদ ধ্রুবক কোনটা, K one K two K three, এগুলো ভেদ ধ্রুবক। তাহলে এই ওয়াইটা যদি এপাশে নিয়ে আসি এক্স বাই ওয়াই, এটাই তো হয়ে যাচ্ছে কি কে ওয়ানের ভ্যালু। জেডটা যদি গুণে আসে, জেডটা এপাশে নিয়ে আসি তাহলে ওয়াই বাই জেড, এটা হচ্ছে কি কে টুর ভ্যালু, আর জেড ওয়াই এটা এক্সটা এপাশে নিয়ে আসবো তাহলে এটা আসবে কত কে থ্রি। তাহলে K one K two K three তিনটে ভ্যালু আমি পেয়ে গেছি, ঠিক আছে। এবার যদি গুণ করি আমি কে ওয়ান কে টু আর কে থ্রি যদি গুণ করি, K one K two K three গুণ করলাম, তাহলে কি পাচ্ছি এক্স বাই ওয়াই গুণ ওয়াই বাই জেড গুণ জেড বাই এক্স। দেখো সব কেটে যাচ্ছে, তাহলে কেটে গেলে কত? ওয়ান। তাহলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল চাইছে না সমষ্টি বলেছে, আচ্ছা সম্পর্ক বলেছে, তাহলে K one K two K three এদের সম্পর্ক কত? এদের ওয়ান অ্যান্সার, ঠিক আছে। এইভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। এবার এক্স ওয়াই না দিয়ে অন্য কিছু দিতে পারে, এ বি বলতে পারে, A B B C C A বলতে পারে। তো অঙ্ক কিন্তু পাল্টাবে না, একই জিনিসই হবে, একই ফরম্যাট হবে, একই ভেদ ধ্রুবক হবে, এক্স ওয়াই জেড পাল্টে যেতে পারে, এ বি সি হতে পারে, পি কিউ আর হতে পারে, অন্য কিছু হতে পারে। তো এইভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। দেখো তিনেরটা হয়ে গেল, এবার ছয়ের দাগের আছে, পাঁচের দাগে, আচ্ছা পাঁচের দাগের একটা অঙ্ক স্কিপ করেছি বোধহয়, এটা পাঁচের দাগে চার নম্বর অঙ্ক ছিল, এটা পাঁচের দাগে চার নম্বর অঙ্ক ছিল, আচ্ছা একটা স্কিপ করা হয়ে গেছে, পাঁচের দাগে তিনেরটা হয়নি, সরি এটা পাঁচের দাগে চারের অঙ্ক, পাঁচের দাগে তিনেরটা হয়নি, তো তিনেরটা আমি করে দিচ্ছি। তো দেখো তিনেরটা কি বলছে, দেখো তিন নম্বর অঙ্কটা, A varies B, A varies B বলেছে, B varies one by C বলেছে, আর কি বলেছে সি ভ্যারিজেস ডি বলেছে। হলে বলেছে এ আর ডি এর মধ্যে সম্পর্ক কি হবে, এ আর ডি এদের মধ্যে সম্পর্ক কি, এ আর ডি। তো আমাকে তো আগে ওই K one K two K three করতে হবে, তো সেই জায়গায় করে নাও তোমরা। তাহলে এ ইকুয়ালস টু কী লিখবো, কে ওয়ান বি। সবসময় বারবার বলছি, আবার বললাম, প্রতিটা অঙ্কতেই বলছি কিন্তু যে কে ওয়ান লিখে পাশে লিখতেই হবে কে ওয়ান হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, এটা আমি লিখছি না, তোমরা লিখবে। B equals to K two, K two যেহেতু এটা ওয়ান বাই করে আছে তাই কে টুটা কিন্তু ওপরে লিখতে হবে, আবার C equals to K three D, ঠিক আছে, এটা করলাম। এবার দেখো সি এর যে ভ্যালু আছে, সি এর ভ্যালু কত আছে, সি এর ভ্যালু হচ্ছে কে থ্রি ডি, তাহলে দেখো সি এর এখানে একটা মান আছে, তাহলে সি এর জায়গায় আমি কি করবো, ভ্যালুটা লিখে দেবো কে থ্রি ডি। তাহলে বি ইকুয়ালস টু কত হয়ে যাবে, কে টু থাকছে উপরে, আর সি এর ভ্যালু হচ্ছে কত, কে থ্রি ডিটা নিচে করলাম, সি এর ভ্যালু হয়ে যাবে কে থ্রি ডি হয়ে গেল। এবার দেখো K two by K three, K two by K three তো ধ্রুবক, তাহলে B equals to K two থাকলো, কে থ্রি থাকলো, যেহেতু ডি নিচে আছে, যেহেতু ডিটা নিচে আছে তাহলে আমাকে কিন্তু ডিটাকে নিচেই রাখতে হবে, তাই ওয়ান বাই ডি করলাম। এবার এটা কি হয়ে যাচ্ছে, এটা তো কনস্ট্যান্ট টার্ম, তাহলে এটাকে পাল্টে আমি লিখতে পারি যে B equals to P one by D, আচ্ছা সরি সরি বি এর ভ্যালু আচ্ছা, আমাকে এ আর ডি এর সম্পর্ক চেয়েছে, আমার এখানে বি আর ডি এর সম্পর্ক হয়ে যাচ্ছে, বি আর ডি এর সম্পর্ক লাগবে না, এটা এক্সট্রা করা হয়ে যাচ্ছে, এটা দরকার নেই তোমাদের। আচ্ছা, তোমরা এখান থেকে করো জিনিসটা। বি এর যে ভ্যালুটা আছে, বি এর ভ্যালুটা কি আছে K two by K three D. তো এই বি এর ভ্যালুটাকে আমি এখানে লিখে দেবো, কারণ এখানে দেখো, এখানে আমি আমি খেয়াল করিনি এটা, বি এর দেখো ভ্যালুটা এখানে বার করতে হবে, ঠিক আছে। এখানে দেখো বি এর একটা ভ্যালু বসানো যায়, তাহলে আমি এখান থেকে বসাবো A equals to K one থাকলো। এবার বি এর ভ্যালু কি পেয়েছি, বি এর ভ্যালুটা পেয়েছি হচ্ছে K two by K three D, তাহলে এটাকে আমার লিখতে হবে বি এর জায়গায়, বি এর জায়গায় লিখবো কত, K two by K three D, ঠিক আছে। এগুলোকে লিখতে হবে যে ধরো এটা তিন নম্বর, এটা ধরো এক নম্বর ছিল, এটা দু নম্বর, তাহলে এইটা পেলাম কোত্থেকে, এটা লিখতে হবে যে তিন নং থেকে পাই, তিন নং থেকে পেয়েছি, তিন নং এর ভ্যালুটা আমি এখানে বসিয়েছি, তাই এটা তিন নং থেকে পাই, এটাও আবার এখানে বসাচ্ছি, তাই এটা লিখে করতে হবে নাহলে। তাহলে এ ইকুয়ালস টু, এবার দেখো K one K two by K three, এগুলো সব তো ধ্রুবক, তাহলে কোথায় কোথায় আছে, কে ওয়ান কে টু ওপরে আছে, কে থ্রি নিচে আছে, আবার ডিটাও কিন্তু নিচেই আছে, তাহলে ওয়ান বাই ডি করবো। এবারে এইটা হচ্ছে পুরোটাই হচ্ছে কনস্ট্যান্ট টার্ম, তাহলে এটা যেহেতু কনস্ট্যান্ট টার্ম পুরোটা, তাহলে এটাকে আমি লিখতেই পারি পি, লিখতে পারি পি, এখানে লিখতে হবে যে পিটা হচ্ছে কি, পি হচ্ছে K one K two by K three, ঠিক আছে। এটা দরকার নেই, এটা এটা এতটা বন্ধ করলেই হবে, জাস্ট ভ্যালুটা আমরা নিয়ে এলাম এখান থেকে, ভ্যালুটা নিয়ে এখানে। তাহলে দেখো আমাদের এখানে কিন্তু জিনিসটা চলে এসেছে, ঠিক আছে। আমাদের কি ছিল, বি এর ভ্যালু কত ছিল, বি এর ভ্যালু ছিল K two by K three D, আর এখানে দেখো বি ছিল, তাহলে বি এর জায়গায় আমি বি এর ভ্যালুটা লিখেছি K two by K three D, এই যে K two by K three D. এবারে K one K two by K three, K one K two by K three, এই পুরোটাই হচ্ছে একটা কনস্ট্যান্ট টার্ম, ঠিক আছে, এটা পুরোটা কনস্ট্যান্ট টার্ম। আর ডি কোথায় আছে, ওপর মানে নিচের দিকে আছে, তাহলে ওয়ান বাই ডি লিখতে পারি, তাহলে ওয়ান বাই ডি লিখলাম। এবারে এই এত বড়টাকে না লিখে কি লিখলাম, পি, মানে পি মানেই হচ্ছে কি K one K two by K three. তাহলে দেখো লিখেছি P equals to K one K two by K three. আচ্ছা, এটা আরেকটা জিনিস লিখতে হবে, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে কি ধ্রুবক, এই পুরোটাই হচ্ছে কি ধ্রুবক, P equals to K one K two by K three equals to ধ্রুবক। তাহলে এটা হলো পি, ওয়ান বাই ডি থাকছে। এবার যেই ইকুয়ালস টু তুলে নেবো তো হচ্ছে ভ্যারিয়েশন চিহ্ন এসে যাবে, তাহলে ওয়ান বাই ডিটা কী আছে, ব্যস্ত ভেদে আছে, যেহেতু বাই আছে তাহলে হচ্ছে ব্যস্ত ভেদ। তো আমাদের কিন্তু পাঁচের দাগের অঙ্কগুলো সব শেষ হয়ে গেল। তো ছয়ের দাগ সাতের দাগ আমি নতুন ভিডিও দিয়ে নিয়ে আসবো আবার। তো আজকের মতো এখানে শেষ করলাম, টাটা। তোমরা ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন গুড নাইট।